কুষ্টিয়ার আমলাপাড়া, আমি আছি পূর্ণবাবুর ঘাটে। পূর্ণবাবুর ঘাট মানে যে জোড়াপোল, ঠিক এইখানে গড়াই নদীর পাড় ছিল, এই জোড়াপোলের কাছেই পূর্ণবাবুর ঘাট ছিল। এখানে লঞ্চ, স্টিমার এবং বড় বড় নৌকা এসে ভিড়ত। আর যে বিল্ডিংটা এখানে দেখা যাচ্ছে পুরনো ছোট্ট একটা ঘর, এটি এখন একটি ওষুধের দোকান হলেও পূর্ণবাবুর ঘাটের এটি ছিল টোল ঘর। এখান থেকে খাজনা আদায় করা হতো, টোল আদায় করা হতো। ঠিক এই পাশটা এখন ইট দিয়ে সাজানো রয়েছে, আমি দেখাতে পারছি না পুরোপুরি, কিন্তু এই ঘরের এই পাশ দিয়ে ছিদ্র করা ছিল, ওই দিক দিয়ে হাত দিয়ে টিকিট গ্রহণ করা হতো এবং টাকা জমা দেওয়া হতো।
না, ওইটুকুই জানি। আমার বড় ভাই খাজনা আদায় করতো পূর্ণবাবুর ঘাটে লঞ্চের। হ্যাঁ, শুধু লঞ্চের না, বড় বড় নৌকা টোকা ভিড়তে সেসব খাজনা আদায় করতো, বড় বড় নৌকায় মাল আসা যাওয়া করতো। স্বাধীন হওয়ার পর পরই মানে আমার বড় ভাই এসবটা ছেড়ে যায়। তারপর নদীর পানি টানি শোকা যায়, লঞ্চ ফঞ্চ আসা বন্ধ হয়ে যায়। হুম, ওই স্বাধীনের পর পরই আর কি।
টোল ঘর এখনো রয়ে গেছে এবং এইখানেই ছিল পূর্ণবাবুর ঘাট। পূর্ণবাবু লোকটাকে এবং এটা কেন ঐতিহাসিকভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয়টি অনেক বেশি করে জানা দরকার। ইংরেজি ষোলোশো তিরিশ থেকে ষোলোশো পঞ্চাশ সাল মুঘল সাম্রাজ্যের অধিপতি ছিলেন সম্রাট শাহজাহান। এই সম্রাট শাহজাহান ষোলোশো তিরিশ থেকে ষোলোশো পঞ্চাশের ভেতরে যে কোনো সময় এইখানে একটি নদীবন্দর স্থাপন করেন। সেই নদীবন্দরের নাম ছিল কুষ্টি বন্দর। ঐতিহাসিকগণ মনে করেন এই কুষ্টি বন্দর, এখান থেকে কুষ্টি শব্দটা নেওয়া হয়েছে। কুষ্টি শব্দের কারণেই কুষ্টিয়াকে কুষ্টিয়া বলা হয়। কুষ্টিয়াকে কুষ্টিয়া বলার আরো অনেকগুলো কারণ আছে, কিন্তু এটিও একটি ঐতিহাসিক কারণ বলে ঐতিহাসিকগণ মনে করেন। ষোলোশো তিরিশ থেকে ষোলোশো পঞ্চাশের ভেতরে কুষ্টিয়া বন জঙ্গলে আকীর্ণ ছিল, অনেক বেশি জলাশয় ছিল। এই গড়াই ছিল অনেক বেশি প্রমত্তা, অনেক বেশি স্রোতস্বিনী, অনেক বেশি গভীর। এখানে বড় বড় জাহাজ, স্টিমার এবং লঞ্চ এসে ভিড়ত, অনেক বড় বড় নৌকা এসে ভিড়ত। এই নৌকা, জাহাজ এবং লঞ্চগুলো ঘাট থেকে চলে যেত সোজা পাবনা, রাজশাহী, ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা এবং বরিশালে। শুধু তাই নয়, কলকাতার যে নদীবন্দর, সেই নদীবন্দরের সাথে কুষ্টি নদীবন্দরের অর্থাৎ কুষ্টিয়া নদীবন্দরের একটা নিবিড় সম্পর্ক ছিল। কলকাতা থেকে যে নৌযানগুলো আসতো সেটা কুষ্টিয়া নদীবন্দরে ভিড়ত। মক্কেল আলী, আপনি নৌকা চালাতেন এবং পূর্ণবাবুর ঘাটে যখন এখানে ঘাট ছিল, নদীবন্দর ছিল, তখন এই বন্দরটা আপনি ব্যবহার করতেন?
হ্যাঁ, করতাম।
কোথায় যেতেন নৌকা নিয়ে?
নৌকায় আপনার ঢাকাও যেতাম, আপনার মিরকাদিও যেতাম, আপনার এই নাঙ্গলবাদ, খুলনা এদিক সব যত আছে কত মালমাটি কেন লাভাতাম, মালমাটি নিয়ে এখানে লোড দিতাম। জানি কুমারখালী, খোকসা এদিকেও আপনার কেরোসিন তেল সব ডারাম ডারাম গাড়ি আছে ভিড়তে, এখানে লোড দিতাম।
ঐতিহাসিকভাবে প্রমাণ পাওয়া যায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কুঠিবাড়ি এবং টেগোর লজে আসার জন্য কলকাতা থেকে এই কুষ্টি বন্দরে এসে, অর্থাৎ পূর্ণবাবুর যে ঘাট যেখানে দাঁড়িয়ে আছি, ঠিক এইখানে এসে নামতেন এবং এখান থেকে ট্যাগোর লজে তিনি পালকিতে করে চলে যেতেন। ঐতিহাসিকভাবে আরেকটা প্রমাণ পাওয়া যায় যে কাজী নজরুল ইসলাম উনিশশো আঠাশ সালে তিনি যখন কুষ্টিয়ার থানাপাড়ায় একটি বাড়িতে থাকতেন। বাড়িটির নাম ছিল ডিউক লজ। এই ডিউক লজে তিনি সপরিবারে এক বছরের বেশি কাল তিনি অবস্থান করেছিলেন। কাজী নজরুল ইসলাম এই বন্দরে পূর্ণবাবুর ঘাট থেকে নৌকায় উঠেছেন এবং বিভিন্ন জায়গায় তিনি সফর করেছেন। ঐতিহাসিকভাবে প্রমাণিত যে পূর্ণবাবুর ঘাট থেকে তিনি নৌকায় উঠে নৌকার ছাদে যেয়ে বসেন, নৌকার ছোঁয়ের উপরে যেয়ে বসেন এবং এই ঘাট থেকে তিনি গড়াই নদী দেখতে দেখতে একেবারে সোজা চলে যান কুমারখালী। তারপরে পায়ে হেঁটে জে এন স্কুলে যান। জে এন স্কুলে তার একটি সংবর্ধনা ছিল। এটা উনিশশো আঠাশ সালের কথা। এটা তার দ্বিতীয় সংবর্ধনা ছিল। কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর দুইজনই এই বন্দরটি ব্যবহার করেছেন। ঐতিহাসিক পূর্ণবাবুর ঘাটের সেই টোল প্লাজা থেকে প্রায় পাঁচশো গজ উত্তর দিকে নদীটা চর পড়তে পড়তে অনেকখানি ভরে গেছে এবং আমরা এই বটগাছের নিচে একজন অ্যাডভোকেটকে পেয়েছি, উনি আইনজীবী। আরো একটা ঐতিহাসিক কারণের কথা উনি বলবেন, সেই বিষয়টি একটু জেনে নেই।
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান। আমরা ছোটবেলায় দেখছি নদী ছিল এস শিরিষচন্দ্র ব্যানার্জি রোডের পাশে, যে এখানে এখন টল ঘর আছে, টোল ঘরের ওখানে। তারপর নদী আস্তে আস্তে শুকাতে শুকাতে উত্তর দিকে তো চলে এসছে, আপনি দেখতে পাচ্ছেন। এবং আমরা শুনেছি পাবনাতে যে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুর সাহেবের আশ্রম আছে, অনুকূল চন্দ্র ঠাকুর সাহেব এক সময় আমাদের কুষ্টিয়াতে গোপীনাথ জিওর মন্দিরে এসেছিলেন এবং ওখান থেকে উনি গড়াই নদীতে গোসল করেছিলেন। উনি তখন জি জি টোল ঘর ওখানে গোসল করেছিলেন।
যেখানে টোল ঘর ওখানে ছিল, হুম,
সেই দিনক্ষণটাকে ওনার যারা ভক্তবৃন্দ কুষ্টিয়াতে আছেন তারা মনে রেখে এবং প্রতি বছর ওই দিনেই তারা গড়াই নদীতে চান করেন।
সেই তারিখটা কবে?
তারিখটা একজাস্ট বলতে পারবো না সঠিক।
কুষ্টিয়ার জনমানুষের যে অর্থনৈতিক উন্নতি সেটা কিন্তু এই বন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। বন্দরকে কেন্দ্র করে কুষ্টিয়া শহর গড়ে উঠেছে। এই জন্য পূর্ণবাবুর যে ঘাট, এই ঘাটটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের একটু জানিয়ে রাখি যে পূর্ণবাবু লোকটা কে। পূর্ণবাবুর বাড়িটা এই পাশেই রয়েছে, এখান থেকে ঠিক দুইশো গজ দূরে হবে। এখানে একটি স্কুল রয়েছে, পৌর চার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের নাম ছিল সারদা বিদ্যালয়। সারদা হচ্ছেন পূর্ণবাবুর মেয়ে। পৌর কর্তৃপক্ষ পরবর্তীকালে স্কুলের নাম পরিবর্তন করে দেয়। এই বিদ্যালয়ের নাম কয়েক বছর আগেও সারদা বিদ্যালয় ছিল। এই বিদ্যালয়ের একটি ভবনের নাম সারদা লেখা রয়েছে, সারদা ভবন। সারদা সুন্দরী যিনি, তিনি হচ্ছেন পূর্ণবাবুর মেয়ে। উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয় তখন এই দেশের যারা হিন্দু জমিদার ছিলেন তারা কিন্তু বিনিময় করে ওপারে চলে যান, অর্থাৎ পশ্চিমবঙ্গে চলে যান এবং পশ্চিমবঙ্গের যারা প্রভাবশালী ব্যক্তি ছিলেন তারা পূর্ববঙ্গে চলে আসেন বা বাংলাদেশে চলে আসেন। পূর্ণবাবুরা তখন ওপারে চলে যান। পূর্ণবাবুর যে থাকার ঘর, দ্বিতল বিশিষ্ট একটা বিল্ডিং তার এখানে ছিল, সেটি এখন দ্বিতল নাই, একতলা বিশিষ্ট একটি রুমের মতো করে রাখা হয়েছে। আর সবকিছু দখল হয়ে গিয়েছে এবং এগুলো এখন আর বাজেয়াপ্ত হওয়ার মতো অবস্থা। অন্য লোকেরা সেখানে বসবাস করে, তবে তার বসবাসের যে এক রুম বিশিষ্ট একটি পুরনো দালান সেটি কিন্তু রয়েছে। পূর্ণবাবুর ঘাটের টোল আদায়ের যে ঘর সেটি, এটি এখন একটি ওষুধের দোকান হিসেবে ব্যবহৃত হচ্ছে, কিন্তু এটি ছিল খাজনা আদায়ের ঘর। কুষ্টিয়া পৌর কর্তৃপক্ষ এই ঘরটা নির্মাণ করে দেয়। এখানকার যে প্রবীণ ব্যক্তিরা রয়েছেন তারা অনেকেই বলেছেন যে এই নদী বন্দরটি সচল ছিল স্বাধীনতার পরেও। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সাল পর্যন্ত এই বন্দরটি অনেক বেশি ব্যস্ত ছিল।
ফারাক্কা বাঁধের প্রভাবে নদী ভরে যায়, চর পড়ে যায় এবং নদীর যে অবস্থান সেটি কিন্তু এখন বেশ দূরে, প্রায় পাঁচশো গজ দূরে নদী চলে গিয়েছে, অর্থাৎ ঘাটটি চলে গিয়েছে বেশ একটু দূরে।
আমি দেখেছি যে এটা লঞ্চ ঘাট ছিল, বড় বড় ঢাকার থেকে নৌকা আসতো মাল নিয়ে, মাল উঠা নামা করতো।
এখানে যেখানে দাঁড়িয়েছে একটা টোল ঘর, মাত্র বিশ গজ দূরেই ছিল ভয়াল গড়াই নদী। ফারাক্কা বাঁধ দেওয়ার আগ পর্যন্ত দেখেছি কঠিন স্রোত, এবং এই নদীতে ইলিশ মাছ, শিশু আমরা নিজেরা দেখেছি, এবং নদীতে নামলে সহজে উঠা যেত না, এত খরস্রোতা ছিল।
ও
তারপর ফারাক্কার কবলে নদীগুলো মজে গেছে, তারপরে পড়লো বিশাল চর, এখন জনবসতি। আমি দেখেছি যেটা, সেটা হচ্ছে এই ঘাটের থেকে বিশ গজ দূরেই ছিল লঞ্চ ঘাট এবং মহাজনী নৌকাগুলো আসতো। গুড়ের কোলা দেখেছি আমি, অনেক গুড় আসতো। লালপুর ওই দিক থেকে সেই মোষের গাড়ি তৈরি করার সময় যে চাকা তৈরির যে বাবলা ছাঁট, এগুলো আসতো, আমরা ওজনে কিনতাম ঘাট থেকে। এই নদীর থেকেই আপনার পাবনা হয়ে ঢাকায় যেত। আর কিছু লঞ্চ আমি দেখেছি যতক্ষণ না প্যাসেঞ্জার হতো ততক্ষণ ছাড়তো না, তারপর প্যাসেঞ্জার হওয়ার পরে আস্তে আস্তে ধীর গতি দিয়ে রেনিউ হয়ে পশ্চিমে আগিয়ে পাবনার মধ্যে ঢুকে যেত। এই হলো পূর্ণবাবুর ঘাটের ইতিহাস। তার নামে কোনো রাস্তা নেই, কোনো স্কুল নেই, একমাত্র মুখে মুখে যে পূর্ণবাবুর ঘাট বলেছেন। এবং অনেক রিক্সাওয়ালা, সাধারণ যারা বসতি গড়েছে এরা হয়তো এইভাবে তাকে নিয়ে নাড়াচাড়া করে না, কিন্তু পূর্ণবাবু নামকরণটা হওয়ার কারণ হচ্ছে তিনি এই এলাকার একজন দাপুটে মানুষ ছিল বলে। তারই সামনে আবার ছিল তারক চৌধুরী, ফুটবল প্লেয়ার, যেটা মোহনবাগানে খেলতেন।
রাইট।
তারই ভাই ছিল বৈদ্যনাথ চৌধুরী, তিনি হচ্ছে স্বদেশী আন্দোলনের একজন সংগ্রামী নেতা।
কুষ্টিয়া নদী বন্দর বা কুষ্টি বন্দরের যে অবস্থান, যে ঐতিহাসিক প্রেক্ষাপট, সেটা আমি আপনাদের সামনে অল্প কথায় একটু বলবার চেষ্টা করেছি। ভিডিওটি দেখবার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।